বাকি ৫টি সড়ক নির্মাণ কাজ যাবে বাংলায়।
তো আজকে আমরা ময়মনসিংহের যে রহমতপুরের যে ব্রিজটা হচ্ছে, আমরা তিন বন্ধু মিলে আজকে সেই ব্রিজটা দেখতে যাচ্ছি।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে এবং তারাই ব্যবহার করবে।
তো চলুন আপনাদেরকে ব্রিজটা দেখিয়ে আসি।
হাদিয়া।
তো ময়মনসিংহের রহমতপুর যে ব্রিজটা হচ্ছে সেখানে রাস্তাঘাট এরকম, এখনও পুরোপুরি কাজ হয়নি, তবে কাজ চলতেছে। সাথে সাথে প্রাকৃতিক অনেক সৌন্দর্য পাবেন নদীর ধারে। এবং আমরা যেতে যেতে হঠাৎ আমাদের সামনে এক বড় রাজহাঁসের মেলার মতোই বলতে গেলে রাস্তায় অনেক রাজহাঁস পাওয়া গেল। তো সেটা দেখে অনেক ভালো লাগলো। তো আমরা অনেকটা রাস্তা হেঁটে আসি, প্রায় 2 কিলোমিটার ঘন্টি থেকে নেমে পায়ে হেঁটে আসছি এতটুকু রাস্তা। আপনি ইচ্ছা করলে অটোতেও আসতে পারবেন, কিন্তু আমরা যেহেতু তিন বন্ধু ছিলাম তাই আমরা পায়ে হেঁটে আসলাম যেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারি। তো অবশেষে আমরা সেই রহমতপুরের যে ব্রিজটা নতুন হয়েছে এবং কার্যক্রম এখনও চলছে, সেই ব্রিজটার কাছাকাছি এসে পড়েছি। আমার দুই বন্ধু তারা তো আমাকে রেখেই সবার আগে চলে গেছে। আমি পিছন থেকে ক্যামেরা বন্দি করছি এবং আশেপাশে যারা আছে তারাও আমার দিকে তাকিয়েছিল, কারণ আমি ক্যামেরা অন করে দেখাচ্ছিলাম ভিডিও। তো তারা ভাবছিল আমি অন্য বড় কোনো ইউটিউবার। তো আমি এখনও সেরকম বড় ইউটিউবার হইনি, তবে আপনাদের দোয়া এবং প্রচেষ্টা থাকলে অবশ্যই একদিন বড় ইউটিউবার হতে পারবো। তো যাই হোক, আমরা এখন সামনে ও প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি। আমাদের আশেপাশে অনেক হুজুরও ছিল, মাদ্রাসার অনেক ছাত্ররাও ছিল। আসলে এখানে শুধু মাদ্রাসার ছাত্ররা না, বড় ছোট মুরব্বি টুরব্বি যা আছে ময়মনসিংহের ছোট থেকে বড় সকলেই একদম পর্যটকের মতো এই ব্রিজটি দেখার জন্য এসেছিল। আর আমরা যেদিন এসেছিলাম সেদিন হয়েছিল শুক্রবার, যার কারণে এখানে পর্যটকের এর চাহিদা অনেক। এখানে অনেক মানুষ এসেছিল সেই শুক্রবারের দিন। এখানে ফ্যামিলি নিয়েও ঘুরতে আসছিল। আসলে এই জায়গাটা অসাম একটি জায়গা। দেখুন আমি হাঁটতেছি, ব্রিজটা কিন্তু এখনও পুরোপুরি কাজ শেষ নেই, ইতিমধ্যে তারপরেও অনেক মানুষ এখানে এসেছে। তো আমি এক পর্যায়ে আমার বন্ধুকে বললাম, বন্ধু আমার ক্যামেরাটি নাও, আমি একটু সামনের দিকে যাই এবং প্রাকৃতিক দৃশ্যটি দেখতে চাই। তো আমার বন্ধু আমার ক্যামেরাটি নিল। আমি বললাম আমি সামনে এগিয়ে যাচ্ছি, তুমি আমাকে ফলো ফলো করে তারপর চলে আসো।
একবার ভাবুন, এই ব্রিজটা যখন আরো সুন্দর হবে তখন এখানে পর্যটকের সংখ্যা আরো কত হবে। আসলেই দু সাইডে নদী, মাঝখান দিয়ে ব্রিজটা চলে গেছে, আর পানির প্রাকৃতিক সৌন্দর্য, পানি নদীর তীরের সৌন্দর্য অনেক, আসলে মনটা মুগ্ধ হয়ে যাবে এই ব্রিজটা দেখে দেখে। পায়ে হেঁটে চলা, অটো রিক্সা বা মিনি ট্রাক অনায়াসে এই ব্রিজ দিয়ে পার হতে পারবে, কিন্তু মানে বড় ট্রাক বাস যাওয়ার মতো এখনো এই ব্রিজটি ওরকমভাবে শক্তপোক্তভাবে হয়নি, এর জন্য এখনো কাজ চলছে আমাদের এই রহমতপুরের ব্রিজটি। তো আমরা মোটামুটি 4 ভাগে 3 ভাগ এসে পড়েছি, আর এক ভাগ আছে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমার পিছনে আমি আবার দেখছি আমার বন্ধু আমার সাথে আছে কিনা, কারণ যে পরিমাণ মানুষ ছিল ধাক্কাধাক্কিতে আবার পিছনেও চলে যেতে পারে। তো একটু সামনের দিকে, আর একটু সামনের দিকে এগিয়ে দেখলাম এখানে ফুটবল খেলা হচ্ছে, যেখানে ছোট বড় সকলেই ফুটবল খেলা হচ্ছে। আসলে এখানে এই পারে এসে মানে যারা শহরে বন্দি এলাকায় থাকি তাদের একটা মানে অন্যরকম একটা গ্রাম্য বা মানে প্রাকৃতিক যে একটা ভালোবাসার ছোঁয়া, এই পারে না আসলে, এই রহমতপুরের ব্রিজটা পার হয়ে না দেখলে আপনি বুঝতেই পারবেন না ময়মনসিংহ রহমতপুরে এত সুন্দর একটি জায়গা আছে। এখানে বালু তোলার মেশিনও আছে, জাহাজগুলো, জাহাজ না মানে বালু তোলার নৌকাগুলো দেখা যাচ্ছে। আর একটি ট্রলার ছিল যেখানে গান বাজনা করে এই পার থেকে ওই পারে অনেক ঘন্টা হিসেবে আপনাকে বেরিয়ে দেখাবে। তো আমরা এই কতক্ষণ কথা বলার পর নিচে চলে গেলাম, আমি আর আমার বন্ধুরা মিলে। নিচে থেকে বৃষ্টি দেখতেও সুন্দর লাগছে, কারণ উপর থেকে পুরাটা বোঝা যাচ্ছে না কত লম্বা হয়েছে। তো দেখুন নিচে এই যে কাজ কিন্তু এখনো চলছে, দেখেছেন আপনারা? এই যে ট্রলার, এই ট্রলারে করে আপনাকে 1 ঘন্টা হিসেবে ঘুরাবে।
তো আর একটু কথা বলার পর আমরা চলে আসি একটি মাঠে, যেখানে খেলা হচ্ছিল ফুটবল মাঠের খেলা। সেখানে ফুটবল হচ্ছিল বিবাহিত ভার্সেস অবিবাহিত। তো এখানেও দেখলাম প্রচুর দর্শক ছিল। তো এখানে লাস্টে কে জিতলো আর কে হারলো আমরা দেখতে পাইনি, তবে খেলাটি আসলে অনেক মজাদার ছিল, কারণ যেহেতু বিবাহিত এবং অবিবাহিত মানে খেলাটা হচ্ছিল ফুটবল খেলা। তো এখানে আরেকটা জিনিস হলো, এখানে আপনারা সকলে মিলে মানে দু তিনজন মিলে যদি আসেন তাহলে আর ওই খেলা বলেন বা আপনার এখানে যদি মানে পিকনিকের মতো একটা পর্যটকের মতো হয়ে যাবে। মানে একা আসলে তো একার থেকে বন্ধু বান্ধবকে নিয়ে আসলে আরো বেশি মজা পাবেন। তো সেক্ষেত্রে এখানে অনেকক্ষণ ধরে ফুটবল খেলা হচ্ছে, আমরা ফুটবল খেলাটি উপভোগ করছি। এবং আমরা যখন দুজনেই গিয়েছিলাম তখন দেখি সেখানে একজনও অবিবাহিত শূন্য, বিবাহিত শূন্য, দুজনেই শূন্য শূন্য বলে ছিল। তো আমরা একটু বললাম, বন্ধুকে বললাম চলো মাঝখান থেকে একটু ভিডিও করি। তো বন্ধু বলে ঠিক আছে চল, আমরা দুজনেই মাঝখানে যাই। আর আমার এই বন্ধু তো পুরো কি বলবো, পুরো প্রাকৃতিক প্রেমে পড়ে গেছে, তাই সে ফটোগ্রাফিং এ ব্যস্ত ছিল। আর এ আমার বন্ধু ভাবছে যে আমিও যদি একটু খেলতে পারতাম। <laughs> আমরা তারপরে একটু মাঝখানে চলে গেলাম। মাঠের মাঝখান থেকে আসলে ভিডিওটি করলে অনেক সুন্দর হবে, কারণ দু সাইডে কি আছে না আছে এবং দর্শক কতটুকু আছে পুরোটাই দেখা যাবে। আর যেহেতু আপনার শুক্রবার ছিল সে অনুযায়ী মানুষও ভালোই ছিল। এখানে একটি প্লান্টিক পেয়েছিল, কিন্তু সেই প্লান্টিকটি মনে হয় আমাদের সামনে যে হয়নি, মানে মিস হয়েছিল। তো আমরা খেলা দেখতে দেখতে আমার বন্ধু আমার হাঁপিয়ে গেছে, সে এখানে বসে পড়েছে। আমি বললাম যে চল আমরা সামনের দিকে এগিয়ে আসি। তো বললো না, একটু গানের তালে তালে নেচে নেই। তো আমি ওই ইতিমধ্যে একটু সেলফি, একটু ক্যামেরা ঘুরিয়ে দেখলাম আমার চেহারা কেমন হয়ে গেছে। তো আমি একটু নিজেকেও দেখলাম, কারণ আমার প্রাকৃতিক আশেপাশে যা আছে সব কিছুই ভালো লাগছে আমার। আর আবহাওয়া, আকাশের ওয়েদার, সান, আবার এখানে টক ঝাল মিষ্টি সব ধরনের খাবারই আসছে। তো আমি সামনের দিকে এগিয়ে গেলাম এখান থেকে শেষ করে, যে এখানে ট্রলারগুলো দেখছিলাম, ট্রলারগুলো কত সুন্দরভাবে আপনার বালু তুলছে, বড় বড় দুটো নৌকি এসেছে, অনেকগুলো ট্রলার এখানে অনেক বন্ধু বান্ধব নিয়ে এসেছে, তারা গল্প করছে। আবার উপর দিকে দেখলাম অনেকে বসে সেলফি তুলছে, ভিডিও করছে, রিলস বানাচ্ছে। আবার অনেকে এদিকেও দেখলাম মানে গ্রাম এলাকার মানুষরাই খেলাধুলো করছে। আসলে প্রকৃতিটা দেখেন, এই যে সূর্যটা আকাশের মাঝখানে, কত সুন্দর একটি ওয়েদার, দেখলেই কিন্তু ফটোগ্রাফারের মতো লাগছে। আমার হয়তো ভিডিও ক্যামেরা, তারপর দেখুন আকাশটি, দেখুন কি সুন্দর আকাশ, দেখলেই মন ভরে যায়। তো এই প্রাকৃতিক দেখতে দেখতে আমরা যখন ব্রিজের মাঝখানে আবার চলে যাই, তখন দেখি হঠাৎ করে একটি নৌকা আসছিল মাল ভরে। এখানে পানি মানে বালু, এটার ভিতর দিয়ে বালুর পাইপগুলো যাবে, ঠিক আছে, এটা ব্রিজের নিচ দিয়ে যাবে। কিন্তু নৌকাটি অনেক বড় হওয়ার কারণে এই ট্রলারটি যেতে পারছিল না, কারণ ব্রিজের মাথায় বাড়ি ছিল। কারণ পানি যেহেতু বেড়ে গিয়েছে সেই জন্য নৌকাটিও উপরে উঠে এসেছে। নৌকাটির কারণে আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম নৌকাটি কিন্তু যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু যেতে পারছিল না, হালকা একটু ভেজে যাচ্ছিল। তারপর কি হলো আপনারাই দেখুন, সাউন্ডটি আমি অন করে দিচ্ছি।
ভাই বাস ভালো করতো কোনো বল নাই।
ভালো এই তো।
খেলা না দেখবার যাবি বাস।
ভাই যাও ভাই যাও।
এ ভাই আসছে, এ ভাই ব্রিজটা ভাঙে যাও ভাই, এটা লোককে অসুবিধা নাই বুঝছেন, এটা ফাইভের পরে ব্রিজ। হ্যাঁ দেখছি না যে পল্টন আছে না, যে পল্টন মাইসু চাইছে ভাই, এই এ ভাই পল্টন বাইরে গেছে, পল্টন এই পল্টন বাইরে গেছে, পল্টন বাইরে গেছে।
এই যে অ্যাঙ্গেল বাকি উঠছে।
এই যে।
তো অনেকক্ষণ পরে যা মালবাহী নৌকাটি পিছিয়ে যাচ্ছে, এলাকার কিছু মুরব্বীদের কথাতে এই ব্রিজটি বাঁচানো সম্ভব হয়েছে, কারণ সেই ক্ষেত্রে যদি ব্রিজটিতে বিন্দু পরিমাণও আঘাত লাগতো ব্রিজটি ভেঙেও যেতে পারতো, কারণ ব্রিজের নিচে এখনো সেরকমভাবে ঢালাই দেওয়া হয়নি, শুধুমাত্র কিছু পাইপ আর বাঁশের দ্বারা নির্মিত হয়ে আছে, কারণ ব্রিজটিতে এখনো সেরকমভাবে ঢালাই দিয়ে শক্তপোক্তভাবে করা হয়নি। যেহেতু মালবাহী নৌকাটি পিছিয়ে যাচ্ছে সেহেতু সবাই খুশি হয়েছে, কারণ যদি একটু আঘাতও লাগতো তাহলে এপারে ওপারের যোগাযোগ মাধ্যমে যে একটি ব্রিজ তৈরি করা হয়েছে সেটি নিমিষেই ভেঙে যেতে পারতো। তো ধন্যবাদ সেই মুরব্বী মানুষটি যে এভাবে কথা বলছে। তো এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ আমাদের বাসায় যেতে হবে, সন্ধ্যা হয়ে গেলে অনেকটা দূর যেতে হবে। তা আমরা আজকে এখানে ব্লগটি শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।